আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস জুবায়ের আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। উমরি কাজা অর্থাৎ বিগত বছরগুলোর কাজা রোজা আদায় করতে হবে কিনা?
ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন। কোনো ব্যক্তি বালেগ হওয়ার পর তার উপর রোজা ফরজ, এই রোজাগুলো তাকে পালন করতে হবে। যদি কোনো কারণে সেই রোজাগুলো পালন করা না হয় তাহলে সেই রোজাগুলোর কাজা আদায় করতে হবে। শুধুমাত্র তওবা করাটাই এক্ষেত্রে যথেষ্ট নয়, তওবা তো করতেই হবে। তওবার একটি অংশ এটাও যে অনাদায়ী রোজাগুলো আদায় করতে হবে। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস উল্লেখ করতে পারি, সহিহ বুখারীর বর্ণনা। জুহাইনা গোত্রের এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আরাআইতি লাউ কানা আলা উম্মিকি দাইনুন আকুনতি কাদিয়া, অর্থাৎ তুমি কি মনে করো যদি তোমার আম্মার জিম্মায়, তোমার মায়ের জিম্মায় কোনো ঋণ থাকে তাহলে কি সেটি তুমি পরিশোধ করতে না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকদুল্লাহ ফাল্লাহু আহাক্কু বিল ওয়াফা, সুতরাং ঋণ এগুলো পরিশোধ করো, কারণ আল্লাহ তাআলার ঋণ এটা পরিশোধ করার অধিক উপযুক্ত। তো এই হাদিস থেকে বোঝা যায় অনাদায়ী রোজা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপর একটি দায়িত্ব। এই দায়িত্ব যেহেতু বান্দা পালন করেনি, সেই দায়িত্ব তাকে পালন করতে হবে এবং এইটা পালন করা বান্দার উপর অবধারিত। তো সুতরাং শুধুমাত্র তওবা করাই যথেষ্ট নয়, বরং অনাদায়ী রোজাগুলো তাকে আদায় করে যেতে হবে। আর যদি সে আদায় করতে না পারে, এর আগেই মৃত্যু এসে যায়, তো মৃত্যুর আগে তার জন্য ওসিয়ত করে যাওয়া ওয়াজিব।
হ্যাঁ, মোহতারাম, বিষয়টি স্পষ্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।